নমস্কার বন্ধুরা, আমি প্রণয় দাস। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Subho Jatra এবং ইতিমধ্যেই এই শুভযাত্রার যাত্রা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং আমার এই চ্যানেল থেকে প্রথম ভিডিও আমি আপলোড করেছি, আপনারা সকলেই দেখেছেন। এবং শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজির পদধূলি ধন্য কাশীপুর উদ্যানবাটি নিয়ে আমার প্রথম ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি এবং এই ভিডিও আপলোড করার পরেই আপনাদের এত ভালোবাসা পাবো আমি আশা করিনি। বহু মানুষ বহুভাবে আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন এবং আগামী দিনে অনেক ভিডিও করার জন্য তাহার তারা বলেছেন এবং তাই সকলে সে আবেদনে তারা ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছিলেন যে পরবর্তী ভিডিও কবে আসবে। তাই তাদের কথা আমি চিন্তা করে আমার পরবর্তী ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করেছি এবং আপনাদের আমি জানিয়েছিলাম যে কাশীপুর উদ্যানবাটিতে থাকাকালীন শ্রী শ্রী ঠাকুর তার আগে যে সত্তর দিন উত্তর কলকাতার শ্যামপুকুরে তিনি বসবাস করেছিলেন, আজ আপনাদের নিয়ে যাব ঠাকুরমা স্বামীজির আরেকটি পদধূলি ধন্য উত্তর কলকাতার সেই শ্যামপুকুর বাটিতে। তাই কথা না বলে আসুন আমরা সকলে মিলে যাই শ্রী শ্রী ঠাকুরের।
আজকের আমাদের গন্তব্য শ্যামপুকুর বাটি। নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে আমরা যাত্রা শুরু করলাম শ্যামবাজার মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। মেট্রো তার আপন গতিতে ছুটতে লাগলো এবং শ্যামবাজার মেট্রো স্টেশনে আমরা নেমে চার নম্বর গেট দিয়ে আমরা বেরিয়ে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের গেটের থেকে আমরা বেরিয়ে তার ঠিক উল্টো পথে কিছুটা হেঁটে শ্যামপুকুর স্ট্রিট হয়ে শ্যামপুকুর থানা পেরিয়ে বাদিকের গলি দিয়ে কিছুটা এগোলেই আপনারা পেয়ে যাবেন এই পুণ্যভূমি শ্যামপুকুর বাটি।
প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
তো হ্যালো বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি শ্যামপুকুর বাটিতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়ি আরেকটি পুণ্যভূমি, যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা এবং স্বামী বিবেকানন্দ সহ বহু বিশিষ্ট মানুষের পদধূলি ধন্য এই বাড়ি। এবং আমার পেছনেই রয়েছে সেই শ্যামপুকুর বাটি, যেখানে শ্রী শ্রী ঠাকুর খুব অল্প সময়ের জন্য এই বাড়িতে ছিলেন। আজকে আপনাদের এই পুণ্যভূমি একবার ঘুরে দেখানোর চেষ্টা করব। আসুন আমার সাথে আমরা বাড়ির ভেতরে প্রবেশ করি।
দক্ষিণেশ্বরে থাকাকালীন শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখন কঠিন রোগে আক্রান্ত হলেন, তার গলায় যখন ক্যান্সার ধরা পড়েছিল, তখন চিকিৎসকদের পরামর্শে ওনাকে অন্যত্র স্থানান্তরিত করার কথা বলেছিলেন। এবং সে সময় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভক্তগণেরা প্রথম বাগবাজারের রাজঘাটের পূর্ব গলিতে একটি নতুন দোতলা বাড়ি ভাড়া নিয়েছিলেন। কিন্তু বাগবাজারে যে বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল, ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেই বাড়ি পছন্দ হলে না এবং তিনি বললেন, এত ছোট ঘর, এখানে থাকলে দম বন্ধ হয়ে যাবে, তোমরা বাপু অন্য বাড়ি দেখো। এই বলে শ্রী রামকৃষ্ণদেব বাগবাজারে বলরাম ভবনে এসে উঠেছিলেন। দিনটি ছিল আঠেরোশো পঁচাশি সালের ছাব্বিশে সেপ্টেম্বর। বলরাম ভবনে সাত দিন থাকার পর পরবর্তীকালে ঠাকুরের থাকার জন্য উত্তর কলকাতার শ্যামবাজার অঞ্চলে পঞ্চান্ন নম্বর শ্যামপুকুর স্ট্রিটের গোকুল ভট্টাচার্যের বাড়িটি ভাড়া নেওয়া হয়েছিল। তার লীলাবিলাসের এক বিশেষ গুরুত্বপূর্ণ অংশ এখানেই উদ্ঘাটিত হয়েছিল। আঠেরোশো পঁচাশি সালের দোসরা অক্টোবর শুক্রবার ঠাকুর এই বাড়িতে এসে উঠেছিলেন। শ্যামপুকুরের এই বাড়ি থেকেই শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার অন্যতম গৃহী ভক্তদের মধ্যে সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে সূক্ষ্ম শরীরে গিয়েছিলেন দুর্গাপুজোর মহাঅষ্টমীর দিন। ঘটনাটি ছিল ঠিক এরকম। আঠেরোশো পঁচাশি সালের ষোলোই অক্টোবর, সেদিন ছিল শারদীয়া দুর্গাপুজোর মহা অষ্টমী। মহা অষ্টমীর সন্ধ্যের পর যখন সন্ধি পুজো শুরু হলো, শ্রী শ্রী ঠাকুর তখন তার দোতলার ঘরে বসে হঠাৎ ভাবাবেশ হলো। সেখানে উপস্থিত নরেন্দ্রনাথ, লাটু, নিরঞ্জন সহ অন্যান্য ভক্তরা তার এই ভাবাবেশ দেখে তার চরণে পুষ্পাঞ্জলি দিলেন এবং পরে যখন শ্রী রামকৃষ্ণদেবের বাহ্যজ্ঞান ফিরে আসে, তখন তিনি সকলকে বললেন, এখান হইতে সুরেন্দ্রর বাড়ি পর্যন্ত একটা জ্যোতির রাস্তা খুলিয়া গেল। দেখিলাম তাহার ভক্তিতে প্রতিমার আবেশ হইয়াছে। তৃতীয় নয়ন দিয়া জ্যোতিরশ্মি নির্গত হইতেছে। দালানের ভিতরে দেবীর সম্মুখে দীপমালা জ্বালাইয়া দেওয়া হইয়াছে। আর উঠোনে বসিয়া সুরেন্দ্র ব্যাকুল হৃদয়ে মা মা বলিয়া রোদন করিতেছে। এবং এই কথা শুনে সেখানে উপস্থিত সকলেই পরের দিন সকালে, অর্থাৎ মহানবমীর সকালে যখন সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে গিয়েছিলেন, তখন তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তাদের ঠাকুর দালানের যে স্থানে দেবী প্রতিমা ছিলেন তার পাশে দীপমালা দেওয়া হয়েছিল কিনা, এবং সুরেন্দ্রনাথ মিত্র মাতৃপ্রতিমার সামনে এক ঘন্টা মামা বলে বালকের মতো চেঁচিয়ে কাঁদছিলেন কিনা, এবং সুরেন্দ্রনাথ মিত্র তখন ঠাকুরের ভাবাবেশ হয়ে যেই দৃশ্য তিনি দেখেছিলেন তার কথা তিনি নরেন্দ্রনাথ সহ অন্যান্য ভক্তদের সাথে তিনি স্বীকার করেন যে ঠাকুরের যেই দৃশ্য তিনি দেখেছিলেন তা সঠিক এবং সত্য। এবং এই সব কিছু দেখে শুনে সেখানকার ভক্তরা বিস্ময়ে আনন্দে হতবুদ্ধি হয়ে পড়েন এবং ভক্তিতে আপ্লুত ভক্তগণ শ্রীরামকৃষ্ণের মহিমায় জয়গান করতে থাকেন। ইতিমধ্যেই বিশেষ সতর্কতার সহিত প্রথ্য প্রস্তুত করবার জন্য শ্রী শ্রী মা সারদা দেবীকে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে আনার জন্য শ্রীরামকৃষ্ণদেবের কাছে প্রস্তাব রাখা হয়। লজ্জাশীলা শ্রী শ্রী মা সারদা শ্যামপুকুরের বাড়িতে পুরুষ ভক্তদের মধ্যে বসবাস করতে পারবেন কি না তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছিল, কারণ এই শ্যামপুকুর বাড়িতে অন্দরমহল বলে কিছুই ছিল না। স্নানঘর বলতে ছিল একটি মাত্র, এবং এই স্নানঘরেই রাত্রি চারটে থেকে এক একজন পুরুষ ভক্ত এই স্নানঘর ব্যবহার করতেন। এবং এই সব শুনে শ্রী শ্রী মা সারদা নিজের থাকার সুবিধা অসুবিধার কথা বিন্দুমাত্র চিন্তা না করেই এই শ্যামপুকুরের বাড়িতে এসে বসবাস করতে সম্মতি হন।
সাক্ষাৎ সেবার রূপ ধরে মা ঠাকুরের সেবাতে নিজেকে সঁপে দিলেন। অন্দরমহল শূন্য শ্যামপুকুরের এই বাড়িতে তিনতলায় ওঠার চার হাত বাই চার হাতে একটি অল্প পরিসর জায়গায় নিজের কর্তব্য সাধনে রত হলেন মা সারদা হাসি মুখে। ঠাকুরের ঘরে লোক থাকলে পথ্যি করে লাটু বা বুড়ো গোপালের হাত দিয়ে খাবার পাঠাতেন। কখনো কখনো লাটু ঘরের লোকদের বাইরে চলে যেতে বলতেন এবং সেই সময় শ্রী শ্রী মা তখন নিজের হাতে ঠাকুরের সেবা করতেন। রাত তিনটের সময় উঠে কলঘরের কাজ সেরে চলে যেতেন তিনতলার এই সিঁড়ির চাতালে। নিঃশব্দে নীরবে মায়ের এই সেবাব্রত পালন করতে থাকেন লোকচক্ষুর আড়ালে। রাত গভীর হলে নিজের জন্য বরাদ্দ ঠাকুরের পাশের ছোট ঘরে শোবার আগে নিজের জপ ধ্যান করতে একটি দিনও মা সারদার ভুল হতো না। শ্যামপুকুর বাটিতে শ্রীরামকৃষ্ণদেব এসেছেন শুনে তাকে দর্শন করার জন্য বহু পরিচিত অপরিচিত লোকদের ভিড় লেগেই থাকত। অপরিচিত লোকেদের নিষেধ করা গেলেও ভক্তদের পরিচিত নতুন লোকদের আটকানো গেল না। একবার এক সন্ধ্যায় ঘটল এক রঙ্গদার ঘটনা। ঊনবিংশ শতকের বাংলা মঞ্চের সবথেকে উল্লেখযোগ্য অভিনেত্রী এবং শ্রী শ্রী ঠাকুরের কৃপাধন্য নটী বিনোদিনীর প্রবল আকাঙ্ক্ষা তিনি অসুস্থ শ্রী রামকৃষ্ণদেবকে দর্শন করবেন, কিন্তু নিয়মের বেড়াজাল ভেঙে তিনি সেখানে যাবেন কি করে? অনেক ভাবনা চিন্তার পর ভক্ত কালীপদ ঘোষের সঙ্গে গোপনে পরামর্শ করে একদিন সন্ধ্যায় বিনোদিনী হ্যাট কোট পরে সাহেবের ছদ্মবেশে শ্যামপুকুর বাড়িতে উপস্থিত হয়। ভক্ত কালীপদ তার বন্ধু বলে ছদ্মবেশী বিনোদিনীকে পরিচয় দেন। নিরঞ্জন পথ ছেড়ে দুজনকে দোতলায় শ্রীরামকৃষ্ণদেবের ঘরে যেতে অনুমতি দেন। বিনোদিনী ঠাকুরের ঘরে উপস্থিত হয়ে আত্মপরিচয় দেন। রঙ্গপ্রিয় শ্রীরামকৃষ্ণদেব সব ব্যাপারটা বুঝতে পেরে খুব হাসতে থাকেন। শ্রীরামকৃষ্ণ ভক্তিমতী বিনোদিনীকে কয়েকটি সদুপদেশ দিয়ে অল্পক্ষণ পরে বিদায় দেন। বিনোদিনীও অশ্রু বিসর্জন করতে করতে ঠাকুরের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করে তারপর কালীপদর সাথে শ্যামপুকুর বাড়ি থেকে বেরিয়ে যান। ঠাকুরের সাথে বিনোদিনীর এই ঘরেই সেই সাক্ষাৎ হয়েছিল।
প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম। দিন।
আঠেরোশো পঁচাশি সালের ছয়ই নভেম্বর শ্রীরামকৃষ্ণ লীলাবিলাসে সংযোজিত হল আরও এক নতুন অধ্যায়। সেদিন ছিল দীপান্বিতা অমাবস্যা, শ্রী শ্রী শ্যামা পূজা। শ্রীরামকৃষ্ণদেব ওপরের দক্ষিণের ঘরে দাঁড়িয়ে আছেন। পরিধানে শুদ্ধ বস্ত্র, কপালে চন্দনের ফোঁটা। সময় সকাল নটা। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে মাস্টারমশাই ঠনঠনে সিদ্ধেশ্বরী কালীমাতাকে ডাব চিনি সন্দেশ দিয়ে পুজো করে ফিরছেন। আজ জগৎমাতার পূজা। সেই কারণেই মনে হয় শ্রী রামকৃষ্ণ বারবার চমকিয়ে উঠছেন এবং সমাধিস্থ হচ্ছেন। সেদিনই সন্ধ্যা সাতটা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব হলঘরে তার বিছানায় বসে আছেন এবং আগের দিন রাতেই তিনি তার ভক্তদের নির্দেশ দিয়েছিলেন যে আজ শ্যামা পূজা অনুষ্ঠিত হবে এই দোতলার ঘরে, তাই সকলে পুজোর সমস্ত আয়োজন তৈরি করে রাখো। এবং সেই মতো নানা রকম ফুল, বেলপাতা, নানাবিধ ফল, মিষ্টি, পায়েস ঠাকুরের সামনে রাখা হয়। ধূপধুনো সৌরভে ঘরের এক অন্যরকম পরিবেশ তৈরি হয়। প্রায় কুড়ি পঁচিশ জন ভক্ত ঠাকুরকে চারিদিক থেকে ঘিরে বসে আছেন। ঠাকুর জগৎমাতাকে সব উপকরণ নিবেদন করলেন। তারপর ঠাকুর সকলকে নির্দেশ দিলেন ধ্যান জপ করার জন্য। চারিদিক নীরব, নিথর। হঠাৎ গিরিশচন্দ্র ঘোষ এগিয়ে গিয়ে দুহাত ভরে ফুল নিয়ে জয় মা কালী বলে ঠাকুরের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিলেন। পুষ্পপাত্র থেকে একটি মালা ঠাকুরের পাদপদ্ম দিয়ে সাজিয়ে দিলেন। ঠাকুরের মধ্যে দেখা দিল এক আকস্মিক পরিবর্তন। প্রথমে শিহরণ, তারপর তার দেহ নিস্তব্ধ হয়ে গেল, মুখে দিব্যামৃতবর্ষী হাসি।
তার হাত দুটিতে বরাভয় মুদ্রা। ভক্তগণ দেখেন ঠাকুরের শরীরাবলম্বনে জ্যোতির্ময়ী দেবী প্রতিমা তাদের সম্মুখে আবির্ভূতা। জীবন্ত শ্যামা প্রতিমাকে নিয়ে ভক্তগণ দিব্যানন্দে মেতে ওঠেন। তার ঈশ্বরত্বের বেশিরভাগ প্রকাশই হয়েছে এই শ্যামপুকুর বাটিতে। আগে তিনি বলতেন, মা কালী একটি, ভক্ত একটি, সেটি এই হৃদয়ে আছেন। কিন্তু এই দিন তিনি পরোক্ষভাবে বলে গেলেন, আমি মা কালী। এই ঘটনার অন্যতম প্রত্যক্ষদর্শী অক্ষয় কুমার সেন লিখেছেন, কে বা কালী কে বা প্রভু না পারি বুঝিতে, কালীতে কেবল তিনি মা কালী তাহাতে।
তো এতক্ষণ আপনাদের আমি এই পুণ্যভূমি শ্যামপুকুর বাটি আপনাদের ঘুরে দেখালাম এবং ঠাকুর মায়ের যে লীলাক্ষেত্র আপনারা দেখলেন সম্পূর্ণ ভিডিওটি এবং বিস্তারিত যতটা সম্ভব তথ্য আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করলাম। এবং আগামী দিনেও এরকম ঠাকুরমা স্বামীজির যে দর্শনীয় স্থানগুলো, তাদের পদধূলি ধন্য স্থানগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।